নমস্কার নমস্কার আপনি আমি আইডিসি ব্যাংক থেকে আসছি আপনি এত কষ্ট করে এলেন কেন স্যার আমি গত সপ্তাহে আপনাদের ব্রাঞ্চে গিয়েছিলাম মানে একটু অসুবিধের জন্য মানে স্যার ভেতরে আসুন একটু চা দেব না আমি চা খাই না থ্যাঙ্ক ইউ তো আপনার লোনটা প্রায় আট মাস ধরে ওভার ডিউ চলছে ইএমআই দিচ্ছেন না কেন আপনি বসুন হ্যাঁ মানে আমি জানি এই কাজটা খুব খুব অন্যায় এমন একটা সমস্যায় মানে আমি খুব শিগগিরই আমার স্ত্রী গেল বছর গত হয়েছেন ক্যান্সার হয়েছিল একেবারে শেষ সময় ধরা পড়েছিল ডাক্তারও বলেই দিয়েছিলেন কোনো আশা নেই আচ্ছা আশা না থাকলেও মানুষ কি চেষ্টা করবে না আমিও সেই চেষ্টাই করেছিলাম প্রতি আর কটা দিন সারা জীবন টিউশনি করে যে সঞ্চয়টা করেছিলাম তাই শেষ কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না স্যার আমি একজন শিক্ষক স্যার আমি কখনো কারোর কাছে এক টাকাও ঋণ রাখিনি স্যার আমি প্রায় সমস্ত ব্যবস্থা করে ফেলেছি আমাকে শুধু কথা মাস একটু সময় দিন ব্যবস্থা মানে এই বাড়িটা বিক্রি করে দেবো ঠিক করেছি সঙ্গে কথাও হয়েছে বাড়িটা বিক্রি হয়ে গেলে আপনাদের সমস্ত দেনা আমি শোধ করে দেব আর কোনো ইএমআই এর ঝামেলা রাখবো না মানে এই বাড়িটা আপনি বিক্রি করে দেবেন কি আর করবো স্যার ছেলেও এখানে থাকে না আমি আর কদিন একা মানুষ চলে যাব কোথাও একটা একটা প্রশ্ন করব হ্যাঁ নিশ্চয়ই আপনার স্ত্রী তো গত হয়েছেন প্রায় বছর খানেক বললেন কিন্তু এই লোনটা অনেক বছর ধরে চলছে এতটা বেশি অ্যামাউন্টের লোন কেন নিলে কি আর বলবো স্যার এই যে তো খুব বেশি দূর লেখাপড়া করতে পারিনি ওই কোন রকমের টেনে টেনে গ্রাজুয়েশন তারপর বাবা মারা গেল ছেলে দায়িত্ব নিতে হলো তখন থেকে এই টিউশনই পড়িয়ে আর আমার পড়াশুনো হলো কিন্তু ছেলের জন্য আমি কোনো অভাব রাখিনি আমার সাধ্য মতো তার যখন চা দরকার সব দিয়েছি শেষে বিদেশ যাত্রার কথা এলো তখন আমার স্বার্থে আর না সেই জন্যই ওই ব্যাংক থেকে টাকা নিয়ে আসলে কি জানাই স্যার আমার মনে হচ্ছিল আমি যেন বিদেশে গেছি

এই কাগজটা আপনি সাইন করে দিন প্লিজ এতে কি আছে এটাই সাইন করে দিলে আপনার আপনার সমস্ত লোন মাফ হয়ে যাবে মাফ কিন্তু আমি তো আপনাদের সমস্ত লোন লোনটা শোধ করতে চাই স্যার আমি শুধু আপনি হয়তো আমায় চিনতে পারেনি আমি আমি অভিষেক অভিষেক পাত্র দু হাজার চার সাল বুধবার থেকে শুক্রবার সন্ধ্যা ছটার ব্যাচ আমি আপনার কাছে দু বছর অ্যাকাউন্ট পড়েছি স্যার মনে করছি আপনাকে মাইনে দেওয়ার মতো সমর্থ আমার তখন ছিল না যখন অন্য ছেলেমেয়েরা আপনার মাইনে দিত তখন আমি আমি ওইখানে বসে বইয়ের মধ্যে মুখ কুচি চুপ করে বসে থাকতাম আপনি কিন্তু সবই জানতেন স্যার সবটাই বুঝতেন তবু একটা দিনের জন্য আপনি আমার আপনি আমার কাছ থেকে মাইনে নেন আপনি পড়িয়ে গেছেন আজকে আজকে আমি যতটুকু যা যেখানে যতটুকু আমি যা করতে পারছি সবে তো সবে তো আপনার জন্য স্যার শুধুমাত্র আপনার জন্য সেদিন যদি আপনি আমার কাছে না এভাবে না থাকতেন হ্যালো আমি আজকে এই যে আস্থি পট্টনা শিক্ষকে জিং কখন শোধ করা যায় না এটা তো আপনিই বলছেন নামে ইস আচ্ছা অন্তত একটু কৌতুক করতে দিন আমায় আপনি আপনি এক থেকে সাইন করে দিন শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে এই মানুষগুলোই আমাদের হাত ধরে হাঁটতে শেখান সঠিক পথে না ওদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না তবুও আমরা জীবনে কোনো সাফল্য অর্জন করলে মোদের চোখ জলে ভরে ওঠে শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে ওরাই আমাদের কাছে সৃষ্টিকর্তার দেওয়া সেরা উপহার আলটিম্যাট মিডিয়ার তরফ থেকে পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমরা জানাই শুভ শিক্ষক দিবস